রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 28 তারিখ ঘোষণা করেছিলেন যে শুক্রবার থেকে আরজি কর কাণ্ডে অপরাধীদের মৃত্যুদণ্ডের দাবিতে বিভিন্ন কর্মসূচির নির্দেশ দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। সেই মতন আজ সকালে হুগলি মহিলা মহাবিদ্যালয় ছাত্রীরা একত্রিত হয়ে সকাল 11টা থেকে কলেজের গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন। তাদের দাবি, আরজি কর কাণ্ডে অপরাধীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, দোষীদের ফাঁসি দিতে হবে, তদন্তের নামে দীর্ঘসূত্রিতা বন্ধ করো, এই স্লোগানের মধ্যে দিয়েই আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছেন হুগলি মহিলা মহাবিদ্যালয়ের ছাত্রীরা।